হ্যালো, প্রথমে মুরগি কেটে নিন, তারপর ময়দা দিন, তারপর মুরগি ময়দার মধ্যে দিন, তারপর দুটি ডিম দিন এবং মিশিয়ে নিন। তারপর ডিমের মধ্যে মুরগি দিন। তারপর ভাজা অংশগুলিতে মুরগি দিন এবং তারপর গভীরভাবে ভাজুন। তারপর ভাজা মুরগির মধ্যে কেচাপ দিন, তারপর কেচাপের মধ্যে মোজারেলা দিন এবং তারপর বেক করুন। তারপর আবার মোজারেলাতে কেচাপ দিন। তারপর উপরের সর্বিয়ানের জ্যাচচই পাতা দিন এবং তারপর রুটি দিন। তারপর এটি খান এবং উপভোগ করুন। মুরগির মোজারেলা যখন তিন দুই এক। মাঝের মুরগিটা নিন, তারপর এতে ময়দা দিন, তারপর মুরগির মাংস ময়দার মধ্যে দিন, তারপর ডিম দিন এবং নির্বাচন করুন। তারপর ডিমের মধ্যে মুরগির মাংস, তারপর ভাজা অংশ মুরগির মাংসে দিন এবং ভাজুন। তারপর ভাজা মুরগির উপর কেচাপ, তারপর কেচাপে মোজারেলা রাখুন এবং বেক করুন। তারপর কেচাপটি মোজারেলা, তারপর সার্বিয়ান বোক চয় পাতা এবং তারপর রুটির উপর রাখুন। প্রথমে মুরগি কেটে নিন এবং তারপর ময়দা দিন এবং তারপর মুরগি ময়দার মধ্যে দিন এবং তারপর দুইটি ডিম দিন এবং মিশিয়ে নিন। এবং তারপর ডিমের মধ্যে মুরগিটি দিন এবং তারপর ভাজা অংশগুলিতে মুরগিটি দিন এবং তারপর এটি গভীরভাবে ভাজুন। এবং তারপর ভাজা মুরগির মধ্যে কেচাপ দিন এবং তারপর কেচাপের মধ্যে মোজারেলা দিন এবং তারপর বেক করুন। এবং তারপর আবার মোজারেলার মধ্যে কেচাপ দিন এবং তারপর উপরের সর্বিয়ান জ্যাচচই পাতা দিন এবং তারপর রুটি দিন।
আর তারপর খাও আর উপভোগ করো। মাঝের মুরগিটা নেওয়ার প্রশ্নগুলো খুব ভালো লেগেছে। তারপর ময়দা দিয়ে, তারপর মুরগিটা ময়দার মধ্যে দিয়ে, তারপর ডিম দিয়ে সিলেক্ট করে নিন। তারপর ডিমের মধ্যে মুরগিটা দিয়ে, তারপর ভাজা অংশটা মুরগির মধ্যে দিয়ে, তারপর ডিপ ফ্রাই করুন। তারপর ভাজা মুরগির মধ্যে কেচাপ দিয়ে, তারপর কেচাপে মোজারেলা দিয়ে, তারপর বেক করুন। তারপর আবার মোজারেলায় কেচাপ দিয়ে, তারপর সার্বিয়ান বোক চয় পাতা দিয়ে, তারপর রুটি দিয়ে, তারপর খাও এবং থাকো। পরে দেখা হবে, পরে দেখা হবে, পরে দেখা হবে।